একটি সত্য ঘটনা শুনে যান। উগান্ডা দেশের এক চোর ম্যানহোলের ডাকনা চুরি করছে। ম্যানহোলের ডাকনা চুরি করার কারণে তার ওই দেশের আদালত তাকে মৃত্যুদণ্ড আদেশ করছে। এখন মৃত্যুদণ্ড দেওয়ার আগে চোরকে জিজ্ঞাসা করলো যে তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? চোর বলল, হ্যাঁ, আমার শেষ ইচ্ছা আছে, আমি এই দেশের রাজার সাথে দেখা করতে চাই। তখন চোরকে নিয়ে গেল রাজার সাথে দেখা করার জন্য। তখন রাজা বলল যে মানুষ মৃত্যুর আগে তার পরিবারের সাথে দেখা করতে চায়, তার বাবা মার সাথে দেখা করতে চায়, তার সন্তানের সাথে দেখা করতে চায়, তোমার এরকম ইচ্ছা হলো কেন? তুমি কেন আমার সাথে দেখা করতে চাইলে? তখন চোর বলল যে রাজামশাই, আমার তো কিছুক্ষণ পর মৃত্যু হয়ে যাবে, তা আমার কাছে একটা গাছের বীজ আছে, এই বীজটা যদি বোনা হয় এই গাছটা বড় হলে এই গাছ মানুষের সকল ইচ্ছা পূরণ করবে। তো আমি তো মারাই যাব, এই গাছটা তো আর আমি বুনতে পারবো না, এই গাছের বীজটা আপনার কাছে দিয়ে দিতে চাই, সেজন্যই আমি আপনার কাছে দেখা করতে চাই। তখন রাজা শুনে খুব খুশি হলো। রাজা বলতেছে, ঠিক আছে, তাহলে বীজটা দাও। তখন চোর বলল যে রাজামশাই, এই বীজটা দেখাশোনা করার জন্য, পরিচর্যা করার জন্য এক সপ্তাহ সময় লাগবে, আমাকে এক সপ্তাহ সময় দিন। রাজামশাই ওই চোরটাকে এক সপ্তাহ সময় দিল। ওই চোরটা এক সপ্তাহ বীজটার দেখাশোনা করলো, পরিচর্যা করলো। এক সপ্তাহ পর চোরটাকে আবার রাজ্যে হাজির করা হলো। রাজা বলল যে তুমি কি খবর, গাছটা কোথায়? তখন চোর বলল যে হুজুর, গাছটা তো আমি পরিচর্যা করছি, এই যে চারাটা হয়েছে, কিন্তু এই চারাটা একজন সৎ মানুষের বুনতে হবে, যে কখনো এক টাকাও চুরি করে নাই, ওরকম লোক যদি এই গাছটা বোনে তাহলে এই গাছটা হবে, আর নয়তো বা এই গাছটা মারা যাবে। তখন রাজামশাই বলল মন্ত্রীকে, এই মন্ত্রী মশাই, তুমি এই গাছটা বোনো। মন্ত্রী বলতেছে যে হুজুর, আমি একটা রাষ্ট্রের মন্ত্রী, এক টাকা এদিক এদিক হতেই পারে, আমি কত টাকা নিয়ে নাড়াচাড়া করি, আমি কিভাবে বুনবো, দায়িত্বটা অন্য কারো কাছে দিন। তখন দায়িত্বটা দেওয়া হলো অর্থমন্ত্রীর কাছে যে অর্থমন্ত্রী, তুমি গাছটা বোনো। অর্থমন্ত্রী তো তোমার খেয়ে বলতেছে যে হুজুর, আমি তো সারা দেশের অর্থ এদিক থেকে ওদিক নেই, এদিক থেকে ওদিক নেই, তো দু এক টাকা তো এদিক সেদিক হতেই পারে, তাহলে আমি কিভাবে এই গাছটা বুনবো? গাছটা যদি মরে যায় তাহলে তো আপনার ইচ্ছা আর পূরণ হবে না। তারপর সে রাজা বলল, ঠিক আছে। তারপর রাজা আরেকজনকে দায়িত্বটা দিল যে খাদ্যমন্ত্রী, তুমি এই গাছটা বোনো। খাদ্যমন্ত্রী তখন বলতেছে, হুজুর, পুরা দেশের দায়িত্ব আর খাদ্যর দায়িত্ব আমার কাছে, আমি যদি এই গাছটা বুনি হয়তোবা কখনো খাদ্যে এদিক এদিক করছি, দু এক টাকা হয়তোবা নয় ছয় হতেই পারে, যদি আমি এই গাছটা বুনি তাহলে যদি এই গাছটা মরে যায় তাহলে তো আপনার মনের ইচ্ছা পূরণ হবে না। তখন রাজা রেগে বলতেছে, তোমরা যখন একটা কাজ আছে তখন তোমরা সবাই পাড়া তাড়াহুড়া করো, এই কাজ আমি করবো, আমি করবো, আমি করবো। এখন একটা চারা গাছ বুনতে বলছি, এখন তোমরা কেউ বুনতে পারবে না। তখন মন্ত্রীরা সবাই বলল যে অন্য কাউকে দিয়ে বোনেন। তো রাজামশাই সবাইকে চেষ্টা করলো, আসলে কেউ বুনতে রাজি হলো না। তারপর সবাই বলতেছে যে রাজামশাই, কেউ তো পারতেছে না, তাইলে আপনিই বুনেন, আপনি কেন বুনতেছেন না? তারপর রাজামশাই বলল যে তোমরা এমপি মন্ত্রী তোমরাই পারো না, 900 হয়ে গেছে, আমি তো পুরো দেশ চালাই, আমারও তো এক টাকায় দিকে দিক হতে পারে, আমি কিভাবে বুনবো? এরকম সময় চোরটা চিৎকার দিয়ে বলল, তাহলে তো আপনারা সবাই চোর, তাহলে আমার কেন মৃত্যুদণ্ড হবে? তখন রাজা রেগে টেগে বলল, এই যা, তুই যা, তোর কোনো মৃত্যুদণ্ড নাই, তুই আজ থেকে মুক্তি। তখন পিছন থেকে এক মন্ত্রী বলল যে হুজুর, এই চোরটা তো সবই জেনে গেছে, ওকে যদি ছেড়ে দেন তাহলেও তো বাইরে যে সবাই কাছে সব বলে দেবে, তা ওকে ছাড়া যাবে না। তাই আরেক মন্ত্রী, এখন রাজা বলতেছে তাহলে এখন কি করা উচিত? তখন এক মন্ত্রী বলল যে হুজুর, ওকে আমাদের মন্ত্রী সবাই নিয়ে নিন, ও মন্ত্রী হয়ে যাক, তাহলে আমরা সবাই মিলেমিশে কাজ করব, আর কেউ জানবে না। তখন রাজা বলল ঠিক আছে, তাহলে ওকে মন্ত্রী বানিয়ে দেওয়া হোক। তো এই বিষয়টা আসলে এরকম হয়েছে যে আমাদের দেশে যত বড় বড় চোর আছে সব বাচ্চা মন্ত্রী বানানো হয়েছে, আর এই কারণে আসলে। তো এই ঘটনা থেকে আমরা কি শিখলাম, একটু মাথায় ঢুকানোর চেষ্টা করুন।